হ্যালো বন্ধুরা, শুধুমাত্র গাভী, গাভীর সাথে কোনো বাছুর নাই, গাভী ভর্তি কোনা, এরকম গাভী কত দাম যাচ্ছে আর কিরকম বিক্রি হচ্ছে তা শুনবো এই ভিডিওতে। চলুন।
খাই লাগাই না? কত কয়? কত কয় ওটা? 70 71 খাই লাগায়। এটাও খাই লাগাই, বেশিরভাগই আর কি খাই লাগায়। বাছুর সহ নাই। এটা বাছুর, এটার তো বাছুর নাই না? ও, কত করে কইতেছে? কত কয় এটা? 1,30,000 কয়। 8 কেজি করে দুধ হয় বাছুর ছাড়াই। ও, তো তো ভালো। এই সবই দেখতেছে খাইলে ভর্তিক টর্তিক কম। এটা কি খাইলা গরু না? কত কয় দাম? কত কয়? 1 লাখ কয়, 90 কয়। খাইলা গরু বেশিরভাগই খাইলা গরু, বেশিরভাগই খাইলা গরু। এটা কি খাইলা গরু না বাছুর না? এটা না সাথে বাছুর তো নাই না ভাই? এটা বেশিরভাগই এখানে খাইলা গরু, মানে ভর্তি কোনো বাছুর ছাড়া। এটা কত কয় ভাইজান? গাই খাইলা গাই না এটা? কত কয়? 95 97 হাজার। দেখেন শুধু বেশিরভাগই খাইলা গরু, এখানে ভর্তি গরু বা বিয়াল গাই কম পাওয়া যায়। দেখছেন বেশিরভাগই খাইলা গরু। এই যে এক কাকর গরু, এই কি ভর্তিক না বড়? ভর্তিক না, এটাও খাইলা, বেশিরভাগই খাইলা গরু। ও কাকু, এটার বড় ই ভর্তিক তো না, না খাইলা, খাইলা গরু বেশিরভাগ। এটা দেশি, দেশি গরু। এটা কত কয় দাম কাকু? একটা গরু দেখলাম শুধু বাছুর সহ। কত কয় এটা কাকু?
কিনলাম 65, 65 আর 1000।
কত দিয়ে কিনছে? 66,000 টাকা দিয়ে বাছুর সহ গরু। দেখেন এই যে খুব সুন্দর দেশি গরু, 66,000 টাকা দিয়ে এটা কিনছে।